বিশ্বের প্রতিটি বিপ্লবের পিছনেই শ্রমিকদের ভূমিকা অনস্বীকার্য। সারা বাংলাদেশের সকল সেক্টর থেকে চাঁদাবাজি বন্ধ করার জন্য সরকারি প্রশাসনের সুদৃষ্টি আমি কামনা করছি। আমি মাননীয় জেলা প্রশাসককে বলবো, অটো এবং রিক্সার জন্য তাদেরকে মিশুকের জন্য যাতে তাদের পার্কিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়। গার্মেন্টস শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি যাতে 50,000 টাকা রাষ্ট্রীয়ভাবে নির্ধারণ করা হয়।
সকল শ্রমজীবী মানুষ যেখানে কাজ করছে সেখানে আজকে তারা বৈষম্যের শিকার, নির্যাতনের শিকার।
প্রিয় উপস্থিতি, আমি আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনাদের কোনো নেতাকর্মী যদি চাঁদাবাজি করে থাকে, আমি এই বাংলাদেশের জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বাংলাদেশে চাঁদাবাজদের কোনো ঠাঁই দিব না ইনশাআল্লাহ।
আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে সরকারের নিকট কিছু জোর প্রস্তাব উপস্থাপন করতে চাই। এক নম্বর হলো, বাংলাদেশে যদি ইসলামী শ্রমনীতি চালু হয় তাহলে শ্রমিকরা আর বঞ্চিত হবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে যদি দেশের শ্রমনীতি চালু করা হয় তাহলে সকল শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। যত বন্ধকৃত পাটকল থেকে আরম্ভ করে যত কলকারখানা বন্ধ করা হয়েছে, সকল কলকারখানা যদি খুলে দেওয়া হয় তাহলে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমরা দেখি আজ থেকে 40 বছর আগে শ্রীলঙ্কা, মালয়েশিয়া এবং বাংলাদেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং বাংলাদেশ একই ক্যাটাগরিতে ছিলেন। এখন শ্রীলঙ্কা এবং মালয়েশিয়া আপনার সেই দেশগুলো যখন ইন্ডাস্ট্রিয়াল দেশ হয়ে গেল, তারা উন্নতির স্বর্ণ শিখর আরোহণ করেছে। আজকেও যদি সকল কলকারখানা খুলে দিয়ে শ্রমিকদেরকে কাজের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে দেশের অর্থনীতির চাকা দ্বিগুণ তিনগুণ হারে বাড়তে থাকবে। শ্রমিকদের জন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী তাদের ক্রয় ক্ষমতা নিয়ে আসার জন্য আমি আজকের প্রোগ্রাম থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে পরিবহন সেক্টরের ভিতরে যে চাঁদাবাজি হচ্ছে, নীরব চাঁদাবাজি, শ্রমিকরা আজকে অসহায় হয়ে যাচ্ছে, সেই চাঁদাবাজি বন্ধ করার জন্য সম্মানিত ডিসি মহোদয় থেকে আরম্ভ করে সারা বাংলাদেশের সকল সেক্টর থেকে চাঁদাবাজি বন্ধ করার জন্য সরকারি প্রশাসনের সুদৃষ্টি আমি কামনা করছি। পরিবহন সেক্টরের পাশাপাশি জাতীয়ভাবে যদি আমরা ন্যূনতম তাদের জন্য একটা মজুরি নির্ধারণ করতে পারি তাইলে শ্রমিকরা ভাত কাপড় বাসস্থানের ব্যবস্থা করে তারা বেঁচে থাকতে পারবে। আমাদের কুমিল্লাতে রিক্সা, অটো, ভ্যান এগুলো চলার জন্য সরকারিভাবে এগুলা দেশে আনা হয়, এগুলাকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। এই অটো এবং ভ্যান চলার জন্য নো পার্কিং বলা হয়, কিন্তু কোনো ইয়েস পার্কিংয়ের ব্যবস্থা নাই। আমি মাননীয় জেলা প্রশাসককে বলবো, অটো এবং রিক্সার জন্য তাদেরকে মিশুকের জন্য যাতে তাদের পার্কিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়। গার্মেন্টস শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি যাতে 50,000 টাকা রাষ্ট্রীয়ভাবে নির্ধারণ করা হয়। শ্রমজীবী মানুষের জন্য বাসস্থান, রেশনিং ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা যাতে করা হয়, আমি আজকে প্রোগ্রাম থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে নারী শ্রমিক যারা, তাদের বেতনের ভিতরে যাতে বৈষম্য করা না হয় এবং তাদের যে মাতৃত্বকালীন ছুটি যাতে 6 মাস দেওয়া হয়, আমি আজকের প্রোগ্রাম থেকে সে উদাত্ত আহ্বান জানাচ্ছি। কৃষকদের ফলানো ফসলের ন্যায্য অধিকার তারা পাচ্ছে না, ন্যায্য অধিকার যে দাম যাতে তারা পায়, মধ্যস্বত্বভোগীরা যাতে সেখান থেকে ফায়দা লুটতে না পারে, সেদিকে প্রশাসনকে দৃষ্টি দেওয়ার জন্য আমি আহ্বান করছি। অবাধ ট্রেড ইউনিয়ন করার ক্ষমতা দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি। সকল ধরনের শিল্প কলকারখানা শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। সামান্য সুতানাতা দিয়েই শ্রমিককে বের করে দেওয়া হয়। শ্রমিক আইনে বলা আছে, কোনো শ্রমিককে বার করতে হলে তাকে নোটিশের মাধ্যমে জানানো হবে, তাকে 3 মাসের বেতন দিতে হবে, কিন্তু কোনো কিছু না দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়। এই বিষয়গুলো রাষ্ট্রীয়ভাবে দেখার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে সর্বশেষ আমি বলতে চাই, বিভাজন নয়, আমরা শ্রমিক মালিক এক হয়ে সোনার বাংলা রক্ষা করার চেষ্টা করি।
আজকে কলকারখানা থেকে শুরু করে সকল শ্রমজীবী মানুষ যেখানে কাজ করছে, সেখানে আজকে তারা বৈষম্যের শিকার, নির্যাতনের শিকার। তারা সঠিক প্রাপ্য এবং ন্যায্য অধিকার প্রাপ্তির প্রাপ্য তারা পাচ্ছে না। এই জন্য আজকে শ্রেণী বৈষম্য তৈরি হচ্ছে। আমরা চাই এই নতুন বাংলাদেশের যে স্বপ্ন প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন, এই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে মেহনতি শ্রমিকের পক্ষে শুধু দিবস পালন করে নয়, প্রত্যেকটি পর্যায়ে শ্রমিকরা অবহেলিত বঞ্চিত অবস্থা থেকে উত্তরণ হলো কিনা প্রশাসনের সর্বপর্যায়ের পক্ষ থেকে একটু মনিটরিং সেল গঠন করার আমি প্রয়োজনীয়তা অনুভব করছি। বিশেষ করে আমাদের রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে পরিবহন শ্রমিক থেকে শুরু করে সকল শ্রমিকদের যে বৈষম্য, বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কথা বলা হয়েছে, জীবির নামে, ইজারার নামে যে সকল চাঁদাবাজির মাধ্যমে আজকে পরিবহন সেক্টরগুলো চলছে, সেগুলো প্রশাসনের পক্ষ থেকে নিরসন করা জরুরি প্রয়োজন মনে করছি। বিশেষ করে আমি দুটো এলাকার দুটি সমস্যার কথা জেলা প্রশাসক মহোদয়ের নিকট আমি সবিনয়ে উপস্থাপন করছি। একটি হলো বুড়িচং ব্রাহ্মণপাড়া রোড। এই রোডে পরিবহন সেক্টরের যে নৈরাজ্য এবং এখানে সাধারণ মানুষের যে হয়রানি, সিএনজি ড্রাইভার এবং অন্যান্য ড্রাইভারদের যে হয়রানি, এই হয়রানির মধ্য দিয়ে এখানে সাধারণ জনগণ এবং শ্রমিক শ্রেণীদের মাধ্যমে একটি বিশাল বৈষম্য চলছে। আমরা জানি না শাসনের কাছে থেকে কারা এটা নিয়ন্ত্রণ করছে। এই নিয়ন্ত্রণের কারণে স্থানীয় প্রশাসন, আমরা উপজেলা ইউনুর কাছে অনেকবার আমরা গিয়েছি, কিন্তু দেখছি আমরা এটা উপজেলা প্রশাসন এটা সমাধান করতে পারছে না। এই জন্য আমি জেলা প্রশাসক মহোদয়ের হস্তক্ষেপ আমি কামনা করছি। বুড়িচং ব্রাহ্মণপাড়া রোডের পরিবহন শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষের এই দুর্ভোগের কথাটি উনি বিবেচনা করবেন।